আনন্দমোহন বসু জন্মগ্রহণ করেন 1847 সালে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় জয়সিদ্ধি ইউনিয়নের এক গোস্বামী পরিবারে।
আমি আছি আপনাদের সাথে সাব্বির হোসেন। তো আমি আজকে আসছি ভারতীয় উপমহাদেশে প্রখ্যাত ছাত্রনেতা এবং সর্বপ্রথম র‍্যাংলার বাবু আনন্দমোহন বসুর বাড়িতে, যেটা ছিল তার মূল বসত ভিটা।
তিনি ছিলেন মহৎ ব্যক্তিত্বের অধিকারী। একাধারে ছিলেন রাজনীতিবিদ, সমাজসেবক ও একজন মেধাবী ছাত্রনেতা। তার হাত ধরেই প্রতিষ্ঠা হয় ময়মনসিংহ আনন্দমোহন কলেজ ও কলকাতা আনন্দমোহন কলেজ এবং কলকাতা বঙ্গমহিলা বিশ্ববিদ্যালয় স্থাপনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন আনন্দমোহন বসু। তিনি ছিলেন প্রথম বাঙালি যা কিনা ইংল্যান্ডের কেমব্রিজ শহরের ক্রাইস্ট কলেজ থেকে উচ্চতর গণিত বিষয়ে ডিগ্রি লাভ করে সর্বপ্রথম স্থান লাভ করেন এবং তিনি হচ্ছেন বাঙালি র্যাংলার হিসেবে সর্বপ্রথম পরিচিতি অর্জন করেন। তার বাবা পদ্মলোচন বসু ছিলেন ময়মনসিংহ জেলা আদালতের পেশকার। সেই সুবাদে তিনি বেড়ে ওঠেন ময়মনসিংহ শহরে। আনন্দমোহন বসু 1862 সালে ময়মনসিংহ জিলা স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন। তিনি বিএ এবং এফএ পাশ করেন প্রেসিডেন্সি কলেজ থেকে এবং শীর্ষস্থান অর্জন করেন এবং 1870 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি পান। তিনি উচ্চশিক্ষার জন্য চলে যান ইংল্যান্ডে। সেখানে গণিতে সর্বোচ্চ নাম্বার পেয়ে বাঙালি সর্বপ্রথম র্যাংলার হিসেবে পরিচিতি লাভ করেন। পরবর্তী সময়ে 1874 সালে দেশে এসে আইন ব্যবসা শুরু করেন। আনন্দমোহন বসু 1875 সালে কলকাতা স্টুডেন্টস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন এবং নিজেই তার সভাপতিত্ব পালন করেন। আনন্দমোহন বসুর উজ্জ্বল শিক্ষাজীবন ও শিক্ষার প্রতি গভীর অনুরাগের কারণে ব্রিটিশ সরকার তাকে 1882 সালে ইন্ডিয়ান এডুকেশন কমিশনের সদস্য নির্বাচিত করেন। 1892 সালে ভারত আইনের অধীনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সদস্য ও ফেলো মনোনীত হন। অতঃপর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। বিয়ে করেছিলেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর ছোট বোন স্বর্ণপ্রভা বসুকে। তার শেষ সময়টুকু কাটিয়েছেন কলকাতায় এবং 1906 সালে তিনি 20শে আগস্ট মৃত্যুবরণ করেন।
এইটা হচ্ছে মূল বসত ভিটা। চলুন এই ভিতরটা দেখি কি আছে এই ভিতরে। এখানে হচ্ছে স্থানীয়রা যারা থাকে তাদের হচ্ছে ব্যবহার্য দৈনিক যা ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এখানে রেখেছে। তো চলুন পাশের রুমটা আপনাদেরকে দেখাই আমি। পাশের রুমটা আজকে আমাদেরকে হচ্ছে সাহায্য করবে ভিডিওতে। তোমার নামটা কি? উবাইদুল। জিয়াউর রহমান আমাদেরকে সাহায্য করবে, আর থাকবে উবাইদুল ইসলাম। তো চলুন ওই পাশটা দেখি কি আছে। যে এই পাশটায় হচ্ছে আরেকটা রুম ছিল, এটা অলরেডি বন্ধ করে দিয়েছে। এটা বন্ধ কেন ভাইয়া?
বন্ধ।
এটা অনেক আগে থেকে বন্ধ, অনেক আগে থেকে বন্ধ। এটা হচ্ছে একটু কৌতূহল সৃষ্টি করে, কারণ যেহেতু এটা বন্ধ, কি আছে ভিতরে আপনাদেরকে আমি দেখাতে পারছি না। তো সামনে যে আরেকটা রুম আছে ওইটা দেখাবো আপনাদেরকে, চলুন।
এই যে এই পাশটা হচ্ছে আরেকটা কক্ষ আছে, এই কক্ষটা দেখাবো। আসলে এখানে তেমন কিছুই নেই, যা ছিল সবকিছু হচ্ছে আগেই হচ্ছে তারা নিয়ে গিয়েছে। বসু বাড়িতে যারা ছিল বা বসু যখন এখান থেকে ছেড়ে উনি ইন্ডিয়ায় চলে গিয়েছিল, তখনকার উনি হচ্ছে নিয়ে গিয়েছিল সবকিছু, শুধু ফেলে রেখেছিল যে শুধু বসত ভিটাটা আর নিজে বাড়িটা ছিল এটাই। তো চলুন ভিতর পাশটা দেখি কি আছে ভিতরে। এটা থেকে যেটা হচ্ছে মূল স্থপতি ছিল ওইটা থেকে এখন আমি বের হয়ে উঠবো হচ্ছে ভিতর বাড়ির উঠান, যেটা এটা ছিল তার মূল বাড়ির উঠান। এই যে এটা হচ্ছে ভিতরে উঠানটা, আর এটা হচ্ছে তার সামনের যে বাড়িটা ছিল ওইটা, আর পাশে হচ্ছে এল সিস্টেম একটা ঘর আছে। তো এইখানে মূলত হচ্ছে এখন কারা থাকছে?
আব্দুল ভাই।
আব্দুল হাই সাহেব, মানে উনি হচ্ছে সরকার থেকে লিজ নেওয়ার পরে উনি এখানে আপাতত বসতি আছে ওনার। উনি হচ্ছে সরকার থেকে দীর্ঘ 100 বছরের জন্য লিজ এনেছে। এটা হচ্ছে আনন্দমোহন বসু যখন ছিলেন তখন তার গোলাঘর ছিল, মানে ধান রাখার যেটা শুকনা ফসল যেটা ধান অথবা বীজে এখানে সংরক্ষণ করা হতো দীর্ঘদিন এখানে রেখে হচ্ছে তারা হচ্ছে ব্যবহার করতেন। এটা হচ্ছে তার বাড়ির একদম হচ্ছে পশ্চিম পাশ, যেটা পশ্চিম পাশের, হ্যাঁ, এখানে হচ্ছে এখন কোনো কিছু নেই, শুধু পরিত্যক্ত আছে কিছু লাকড়ি, আর কিছুই নেই এখানে। চলুন ভিতরে পিছনটাই দেখি কি আছে পিছনটাই। পিছনের ঘরে যে হচ্ছে পুরাতন যে দরজার, এটা অনেকটা সুন্দর একটা ভাস্কর্য রং তুলিতে আঁকা হয়েছে। এই যে দেখুন, আজ থেকে 200 থেকে 300 বছর আগে এখানে হচ্ছে লোহাগুলো এখনই কিছুটা জং ধরলেও এটা এখনো অনেক মজবুত আছে। তাই ব্রিটিশ আমল থেকে এটা হচ্ছে আছে এখানে, তারপরে একটুও ভাঙেনি। এই যে দেখুন, এটা হচ্ছে পশ্চিম পাশের একটা গেট ছিল যেখান দিয়ে তারা বের হতো আগে, কিন্তু এখন হচ্ছে গেটটা নেই। ছোট একটা দরজা দিয়ে কোনো রকম আটকে দেওয়া হয়েছে, বাহির থেকে মানুষ ভিতরে প্রবেশ না করতে পারে। এটা ছিল সম্ভবত গোয়ালঘর ছিল মনে হয়, এটা গোয়ালঘর ছিল মনে হয় না, সম্ভবত এটাই গোয়ালঘর ছিল। দেখাবো, এখনো মনে হয় হচ্ছে এটাতে গরু পালা হয়, গরু পালা হয় এখানে। এই যে এইখানে হচ্ছে আগেই গোয়ালঘর ছিল, এখানে ওনারা হচ্ছে গরু মহিষ ছাগল ইত্যাদি হচ্ছে পশু পালন করা হতো এখানে। এখনো হচ্ছে অলরেডি স্থানীয় যারা থাকে তারাই হচ্ছে এখানে এখন রাখে এগুলো।
এই যে এটা হচ্ছে বসু বাড়ির, আনন্দমোহন বসুর যে বাড়িটা ছিল, বাড়ির একদমই সামনের অংশটা, এই পুরাটাই ছিল তার সম্পত্তি, তার দখলে। এই যে পুকুরটা ছিল আনন্দমোহন বসুর, বসু বাড়ির সেই পুকুরটা ছিল, পুরাটা হচ্ছে একজাস্ট একটা বড় পুকুর ছিল। সময়ের বিবর্তনে হচ্ছে মিডলে যাতায়াত করার জন্য এইখানে রাস্তা তৈরি করা হয়েছে। পুকুরগুলো মাটি পড়ে ভরে গেছে। এটা ছিল আনন্দমোহন বসু বাড়ির যে একদম সামনের অংশটা, একটা গাছ ছিল বট গাছ, যেখানে বসে তারা আড্ডা দিত সব সময়। ভাই, তোমরা কোন দিক দিয়ে উঠছো এখানে?
এই যে ভাই, এদিক দিয়ে।
এই পাশ দিয়ে উঠা যাবে না?
জি জি জি।
আচ্ছা, এই পাশ দিয়ে উঠি, চলুন দেখি। এইখান থেকে পুরোটা ভিউ হচ্ছে দেখা যাবে। দেখুন বট গাছটা কতটা ভয়ঙ্কর ভাবে নিচে মাটিগুলা সরে গেছে এবং সাইড দিয়ে হচ্ছে যে শিকড়গুলা ছিল, শিকড়গুলা বের হয়ে গেছে। কতটা ভয়ঙ্কর একটা বিশ্রী একটা অবস্থা দেখতে লাগছে বট গাছটাকে। তারপরে হচ্ছে গাছ সবসময় মানুষের কল্যাণ বয়ে আনে। যে এই পাশ দিয়ে হচ্ছে যত দূর পর্যন্ত দেখা যায়, ওই যে একদম হচ্ছে সামনের যে অংশটুকু, কিছু লাঠি দেখা যাচ্ছে, ওইটুক পর্যন্তই ছিল বাবু আনন্দমোহন বসুর হচ্ছে জমি।